এই প্রোগ্রামের একটা বিশেষত্ব আছে যে সারা বছর তারা বিদ্যালয় হোক বা কলেজে হোক পুঁথিগত শিক্ষার মধ্যে দিয়ে তারা শিক্ষা অর্জন করে, কিন্তু আমাদের রায়গঞ্জে অবস্থিত এশিয়ার দ্বিতীয়তম পক্ষী নিবাস, তো পরিবেশ বান্ধব, আমাদেরকে মানুষ গড়ার কারিগর হিসেবে আমরা এইটা সবসময় মানতে হবে যে মানুষ তো আমরা তখনই হতে পারছি যখনকার উপযুক্ত শিক্ষায় শিক্ষিত হতে পারছি।
কনকনে ঠান্ডার মধ্যেও আনন্দ ও শিক্ষার মেলবন্ধনে মেতে উঠল ছাত্রছাত্রীরা। রায়গঞ্জের আব্দুলঘাটার শিয়ালি মণি এলাকায় বিনাপানি ইটভাটা সংলগ্ন কুলিক নদীর তীরে আয়োজিত হলো এই শিক্ষামূলক পিকনিক। পড়াশোনার গণ্ডি ছাড়িয়ে প্রকৃতির কাছ থেকে শেখার উদ্দেশ্যেই এই উদ্যোগ বলে জানিয়েছেন আয়োজকরা। এই পিকনিকে দ্বাদশ শ্রেণী থেকে কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীদের পাশাপাশি অভিভাবকরাও উপস্থিত ছিলেন। এশিয়ার দ্বিতীয় বৃহৎ পক্ষী নিবাস সংলগ্ন পরিবেশে কুলিক নদীর প্রবাহ, নানা প্রজাতির পাখি ও গাছপালার মধ্যে দিনটি কাটিয়ে পড়ুয়ারা প্রকৃতি নির্ভর শিক্ষার এক অন্যরকম অভিজ্ঞতা অর্জন করে। এই প্রসঙ্গে শিক্ষক প্রসেনজিৎ পাল বলেন, সারা বছর চার দেওয়ালের মধ্যে পুঁথিগত শিক্ষার পাশাপাশি প্রকৃতির কাছ থেকেও ছাত্রছাত্রীরা অনেক কিছু শিখতে পারে। পরিবেশ বান্ধব এই পরিমণ্ডলে এসে তারা জীব বৈচিত্র্য, নদী ও প্রকৃতির গুরুত্ব উপলব্ধি করেছে। পাশাপাশি নিজেদের হাতে পিকনিকের বাজার করার মধ্যে দিয়ে দায়িত্ববোধ ও সহযোগিতার শিক্ষাও তারা পেয়েছে। তার মতে, ভবিষ্যতে এই ছাত্রছাত্রীরাই সমাজে উপযুক্ত কর্মের সঙ্গে যুক্ত হয়ে এই অভিজ্ঞতাকে কাজে লাগাবে। তিনি আরও জানান, প্রায় পনেরো বছর ধরে এই ধারাবাহিকতায় বিভিন্ন সময়ে ছাত্রছাত্রীদের নিয়ে মালদা, গৌড়, ফরাক্কার মতো জায়গায় পিকনিক করা হচ্ছে। এবছর তীব্র শীতের কারণে দূরে না গিয়ে রায়গঞ্জের ঐতিহ্যবাহী কুলিক নদীর ধারেই পিকনিকের সিদ্ধান্ত নেওয়া হয়। দিনভর ছাত্রছাত্রীরা আনন্দে মেতে ওঠে। কেউ সহপাঠীদের সঙ্গে ছবি তুলতে ব্যস্ত, কেউ আবার গানের তালে নাচে। দিন শেষে প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই পরিবেশ ছাত্রছাত্রীদের মনে এক আলাদা অনুভূতি ও শিক্ষামূলক স্মৃতি রেখে যায়।
হ্যাঁ, আমার নাম প্রসেনজিৎ পাল, আমি পেশায় শিক্ষক। হ্যাঁ, আজকে আমাদের সমস্ত স্টুডেন্টদেরকে নিয়ে, কলেজ স্তরের স্টুডেন্ট আছে, উচ্চ মাধ্যমিকের স্টুডেন্ট আছে, তাদেরকে নিয়ে আজকে এক বনভোজনের আয়োজন করা হয়েছে। কারণ এই প্রোগ্রাম আমাদের প্রতি বছর ন্যায় এবারও হচ্ছে। বিগত পনেরো বছর ধরে এই প্রোগ্রাম হচ্ছে বিভিন্ন জায়গায়, কখনো মুর্শিদাবাদ, কখনো গৌড়, কখনো মালদা। তো এবার প্রচণ্ড শীতের কারণে আমরা রায়গঞ্জের কুলিক ফরেস্টের পাশে যে ফলে ইয়েটে আছে, অরণ্যটা আছে, সেখানে আমরা করছি। তো এই প্রোগ্রামের একটা বিশেষত্ব আছে যে সারা বছর তারা বিদ্যালয় হোক বা কলেজে হোক পুঁথিগত শিক্ষার মধ্যে দিয়ে তারা শিক্ষা অর্জন করে, কিন্তু আমাদের রায়গঞ্জে অবস্থিত এশিয়ার দ্বিতীয়তম পক্ষী নিবাস, তো পরিবেশ বান্ধব, আমাদেরকে মানুষ গড়ার কারিগর হিসেবে আমরা এইটা সবসময় মানতে হবে যে মানুষ তো আমরা তখনই হতে পারছি যখনকার উপযুক্ত শিক্ষায় শিক্ষিত হতে পারছি। আজকে কিভাবে পরিবেশকে রক্ষা করতে হবে, তেমনি তারা আজকে মানুষ হিসেবে সমাজের বুকে দাঁড়াচ্ছে, দুদিন পরে তারা পেশায় নিযুক্ত হবে, কিন্তু কিভাবে তাদের বাজার করছে এবং সবাইকে সমবেত করে একটা আনন্দ অনুষ্ঠান করছে এবং সবার মধ্যে একটা মেলবন্ধন তৈরি হচ্ছে, এখান থেকেও তাদের একটা প্রচুর শিক্ষা অর্জন হচ্ছে এবং এভাবে করে করেই তারা সমাজের বুকে উপযুক্ত মানুষ হিসেবে তো গড়ে উঠবে। কারণ শুধুমাত্র তো পুঁথিগত শিক্ষাই শিক্ষা না, আজকে বিভিন্ন পাখিরা আছে, নদী আছে, তো সেইভাবে করে গাছ কিভাবে রক্ষা করতে হয়, কিভাবে সমাজে সবাইকে নিয়ে চলতে হয়, কিভাবে বাজারে বাজার করতে হয়, তেমনি সমস্ত ক্ষেত্রকে তারাই নিজে হাতে সামলেছে। ফলে এটা একটা সারা বছরে তারাও অপেক্ষা করে থাকে। বিগত পনেরো বছর ধরে তারা বিভিন্ন রকম প্রোগ্রাম করছে, বনভোজন করছে বিভিন্ন জায়গার মতন, এবারও এখানে হচ্ছে অনুষ্ঠানটি।
কতজন অংশগ্রহণ করেছে স্যার? আর মেনুতে কি কি থাকছে?
হ্যাঁ, এখানে হচ্ছে আজকে একশো বাইশ জনের প্রোগ্রাম। অনেকজন আসতে পারেনি কারণ অন্য অন্য জায়গায়ও প্রোগ্রাম আছে, পিকনিক আছে। কারণ আজকে আমাদের এই রৌদ্রোজ্জ্বল দিন, যা পরিবেশের পিকনিকের জন্য খুবই উপযুক্ত, তো তারাও খুব আনন্দ করছে। সকালের মেনুতে তাদের ছিল ডাল ছিল, লুচি ছিল, মিষ্টি, ফ্রাইড রাইস, মাংস, পনির, বেগুনি থেকে শুরু করে সবটাই থাকছে। খুব সুন্দরভাবে তারাই আয়োজন করেছে। এভাবে করেই সামনের দিনগুলোতে বিভিন্ন জায়গায় আমরা প্রোগ্রাম করব, বনভোজন করব। তারাও এই দিনটির জন্য খুব অধীর আগ্রহে থাকে যে কিভাবে তারা একটা দিন সুন্দরভাবে তারা অনুষ্ঠান করতে পারে, বনভোজন করতে পারে। এখান থেকে আমাদের অনেক শিক্ষা শিক্ষিত হতে পারি আমরা।
স্যার, যাতায়াতের যা রয়েছে, যাতায়াতের জন্য।
হ্যাঁ, আমরা পাবলিক বাস স্ট্যান্ডের থেকে গাড়ি করে এসেছি, আবার ফেরার সময় আমরা গাড়ি করেই ফিরবো। প্রত্যেকটা যারা যারা গার্জিয়ানরা আছে তারা তারা ইনফর্ম, এবং তারা মোটামুটি আমরা পাঁচটার মধ্যে রায়গঞ্জে ঢুকে যাচ্ছি। ফলে সুন্দরভাবে সবাইকে একসাথে নিয়ে আমরা বিগত দিনেও পনেরো বছর ধরে এই প্রোগ্রাম চলছে আমাদের বনভোজন। শীতের মধ্যে একটা আলাদা আমেজ, এবং সবথেকে বড় কথা যে আমাদের এই কুলিক পক্ষী নিবাস এশিয়ার দ্বিতীয়তম পক্ষী নিবাস, ফলে সেটার সৌন্দর্য দেখার জন্য গোটা দেশ বিদেশ থেকে মানুষরা আসে। কিন্তু আমাদের এই এক গোল্ডেন অপরচুনিটি, যার পারে দাঁড়িয়ে থেকে, যেখানে সরকার যেই সমস্ত জায়গাগুলোতে রেস্ট্রিকশন করে দিয়েছে সেই সমস্ত জায়গায় আমরা যাচ্ছি না, যেই জায়গাটায় তার থেকে অনেকটা দূরে যে জায়গাটায় পিকনিক করা যায় সেই সমস্ত জায়গায় আমরা পিকনিক করছি এবং সব রকম পরিবেশ বান্ধব উপাদান দিয়ে, যেখানে পরিবেশের কোনো ক্ষতি হয় সেই সমস্ত উপাদান আমরা ইউজ করছি না এবং কোনো প্লাস্টিকের ব্যবহারও থাকছে না। ফলে কিভাবে করে প্লাস্টিককে বর্জ মানে প্লাস্টিককে রিমুভ করা যায় বা কিভাবে করে একসাথে মিলে চলা যায়, এটাই হয়তো পিকনিকের একটা মেন জায়গা হয়ে দাঁড়াচ্ছে আমাদের।
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে, আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.